প্রিয় শিক্ষার্থীগণ, শিক্ষাগৃহ চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি আলোচনা করব ক্লাস 11 দ্বিতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটি হলো স্বামী বিবেকানন্দের সামাজিক ও রাজনৈতিক সংস্কার আলোচনা করো বা লেখো। 19 শতকের শেষের দিক এবং বিংশ শতকের শুরুর সময় ভারতের সামাজিক সংস্কারের জন্য এক আলোচিত ও উল্লেখযোগ্য ব্যক্তিত্ব ছিলেন স্বামী বিবেকানন্দ। প্রচলিত অর্থে সমাজ সংস্কার বলতে যা বোঝায় স্বামীজি তা ছিলেন না। স্বামীজি শুধু সমাজের বাইরের সংস্কার চাননি, চেয়েছিলেন সমাজের ভিতরের এক আমূল পরিবর্তন। স্বামীজির সমাজ সংস্কারের প্রধান দিকগুলির মধ্যে উল্লেখযোগ্য সেগুলি হল: 1 নম্বর, দরিদ্রমুক্ত ভারত। স্বামীজি সামাজিক সংস্কারের কেন্দ্রে ছিল দরিদ্রমুক্ত ভারত। তাঁর স্পষ্ট অভিমত ছিল, খালি পেটে ধর্ম হয় না। তিনি বিশ্বাস করতেন যে ভগবান শুধু স্বর্গসুখের কথা বলে, খাদ্য জোগাতে পারে না, সে ভগবানের প্রতি বিন্দুমাত্র বিশ্বাস নেই তার। 2, শিক্ষার প্রসার। স্বামীজি সামাজিক সংস্কারের ভাবনায় গুরুত্বপূর্ণ একটি দিক হলো শিক্ষার প্রসার। স্বামীজি দেখেছিলেন নিরক্ষরতা, অজ্ঞতা ও কুসংস্কারের অন্ধকারে ভারতবর্ষের এক বিশাল অংশের মানুষ ডুবে রয়েছে। তিনি চেয়েছিলেন শিক্ষার আলোয় তাদের অন্তর্নিহিত সম্ভাবনাকে জাগিয়ে তুলতে। 3, নারীর ক্ষমতায়ন। স্বামীজির সমাজ সংস্কারের ভাবনায় নারী মুক্তি, নারী ক্ষমতায়ন এবং নারী শিক্ষা একটি বড় জায়গা ছিল। তৎকালীন ভারতীয় সমাজে নারীকে যেভাবে পায়ে বেড়ি পরিয়ে নানান সংস্কারের বেড়াজালে বন্দি করে রাখা হয়েছিল, স্বামীজি তার তীব্র বিরোধিতা করেছিলেন। স্বামীজি চেয়েছিলেন মেয়েদের আগে তুলতে হবে। 4, অস্পৃশ্যতা বিরোধিতা। স্বামীজি সে যুগের হিন্দু সমাজের ছোঁয়াছুঁয়ির বিচার ও অস্পৃশ্যতার তীব্র নিন্দা করেছিলেন। তাই এই অস্পৃশ্যতাকে নির্বোধের আচরণ ব্যাখ্যা দিয়েছেন।
এবার হচ্ছে ভারতের স্বাধীনতা সংগ্রাম ও ভারতের জনজাগরণে স্বামীজির রাজনৈতিক চিন্তাভাবনা ও রাজনৈতিক সংস্কারের গুরুত্ব অনেকখানি। এমনকি বর্তমান ভারত ও আগামীর ভারতকে দিশা দেখানোর জন্যও তিনি সমান প্রাসঙ্গিক। স্বামীজির রাজনৈতিক সংস্কারের প্রধান দিকগুলি হল: 1. জাতীয়তাবাদ ও জাতির ঐতিহ্যের পুনরুদ্ধার। স্বামীজি ব্রিটিশ ভারতের প্রত্যক্ষ রাজনীতিতে অংশ না নিলেও স্বাধীনতার একজন সমর্থক ছিলেন। ব্রিটিশদের অপশাসনকে তিনি কখনোই মনে প্রাণে গ্রহণ করতে পারেননি। তাঁর রচিত জ্ঞানযোগ, রাজযোগ, বর্তমান ভারত, পরিব্রাজক প্রভৃতি গ্রন্থ ও পত্রাবলী ভারতীয় বিপ্লবীদের জাতীয়তাবাদী আদর্শের প্রেরণার একমাত্র উৎস ছিল। আধুনিক জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে জাতীয়তাবাদী আদর্শে উদ্বুদ্ধ করে তুলতে তিনি বিশেষ উদ্যোগী হন। জাতীয়তাবাদের পাশাপাশি জাতীয় ঐতিহ্য পুনরুদ্ধারের ডাক দিয়েছিলেন তিনি। তিনি মনে করতেন জাতি হিসাবে ভারতীয়দের যে সুমহান গৌরবময় ঐতিহ্য রয়েছে তাকে জানতে হবে। জাতির এই গৌরবগাথার সঙ্গে পরিচয় ঘটলে ভারতীয়রা জাতীয় চেতনায় উদ্বুদ্ধ হবে। 2. দেশ মাতৃকা রূপে ভারত মাতার বন্দনা। বন্দে ভারত উদ্গাতা ঋষি বঙ্কিমচন্দ্রের মতো স্বামীজিও ভারতবর্ষকে দেশ মাতৃকা রূপে কল্পনা করার কথা বলেছিলেন। 3. রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা ও সংগঠিত জনকল্যাণ। বিবেকানন্দের রাজনৈতিক, সামাজিক ও রাজনৈতিক সংস্কার একটি গৌরবোজ্জ্বল দিক ছিল পরাধীন ভারতের সংগঠিত সমাজ কল্যাণের উদ্দেশ্যে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা। স্বামীজি 1900 খ্রিস্টাব্দের 21 ফেব্রুয়ারি এক চিঠিতে মিশনের উদ্দেশ্য ব্যক্ত করতে গিয়ে জানাচ্ছেন, আমাদের কাজ হচ্ছে অনাথ, দরিদ্র, মূর্খ, চাষাভূষোর জন্য। আগে তাদের জন্য করে যদি সময় থাকে তো ভদ্রলোকের জন্য। মন্তব্য: স্বামীজি এটা বুঝেছিলেন যে সামাজিক ও রাজনৈতিক সংস্কারের মূল কাজ হল আমাদের আপামর জনগণের সার্বিক উন্নয়ন। যতদিন তা না করা যাচ্ছে ততদিন দেশের প্রকৃত উন্নয়ন হতে পারে না। তো বলে রাখি, এই প্রশ্নটা যেটা হচ্ছে স্বামী বিবেকানন্দের সামাজিক ও রাজনৈতিক সংস্কার, এক্ষেত্রে দুটো ভাগ। এই প্রথম ভাগটা হচ্ছে স্বামীজির সামাজিক সংস্কার এবং এই ভাগটা হচ্ছে স্বামীজির রাজনৈতিক সংস্কার। তো পরীক্ষায় যদি কোনো একটা পড়ে, কোনো একটা ভাগ লিখে তোমরা এই শেষে মন্তব্যটা অ্যাড করে দিতে পারো, ঠিক আছে? তো ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।